বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি কংস নদীর ব্রিজ, অর্থাৎ কংস নদীর উপর যে ব্রিজ দেখা যাচ্ছে না, আমি লাইট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজ, কংস নদীর ব্রিজ এটা। এই ব্রিজ থেকে ভিডিও চিত্র ধারণ। আকাশে দেখেন আলো চকচক ঝকঝক করতেছে, রাতের আকাশে তারাগুলা জল জল করতেছে। হ্যাঁ, রাতের আকাশের তারা, এটা রাতের আকাশের চাঁদ। চাঁদটা যদি এত সুন্দর হয় তাহলে মহান আল্লাহ পাক কতটুকু সুন্দর, হ্যাঁ এটা চিন্তা করা যায় না। এই যে আমরা চলমান মানুষ, কেউ থাকবো না। এই যে মানুষ, এই যে দাদা মুরব্বী হয়ে গেছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ, একটু ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো।
দাদা ভালো আছেন? এদিকে চান, আপনার লোকটা এদিকে চান, আপনার চাটা এদিকে, আমার হাতটা দিকে চান, আমার হাত কোন দিকে?
আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ নমস্কার।
এদিকে চায় কথা কইবেন। নমস্কার দাদা, ভালো আছেন?
ভালো ভালো।
আজকে একটা ঘটনা ঘটলো যে একটা ছেলে শুনলাম বিশ্বনবী নিয়ে কটূক্তি করছে, শুনছেন মনে আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছেলেটা মনে হয় থানা হাজতে আছে। হ্যাঁ, এটা সত্য মিথ্যা কতটুকু আমি জানি না।
না না, এটা সম্পূর্ণ অন্যায় করছে।
এটা যদি সত্য হয়, শোনা আমি বলি, এটা যদি কেউ যদি তারা পাশায়, আমি বলতেছি যেটা, যারা যদি মিথ্যাভাবে পাশায় তারা কিন্তু একদিন ফেঁসে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর সে যদি না বলে থাকে বিশ্বনবীকে, আল্লাহ অবশ্যই তার উপর দয়া করবে, না দয়া করবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আর যদি সে সত্যি বলে থাকে তাহলে তার প্রাপ্য সে ফল সে পাবে, আর নয়তো সে অবশ্যই মুক্তি পাবে।
ঠিক আছে, পাবি। হ্যাঁ, মুক্তি পাবি।
আমার কথা হলো বিশ্বনবীকে বলে এমন কোন রাজা বাদশা নাই কোনো কটূক্তি করে এমন যুগে টিকবে, অতীতও টিকে নাই, এমনও টিকবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
কারণ এই বিশ্বনবীর সাত আসমান সাত জমিন সৃষ্টি করছেন।
ঠিক আছে,
আপনি নবীকে মানলে মানে, না মানে নবীর মত কিন্তু আপনিও, আপনি কিন্তু বিশ্বনবীর উম্মত, নবীর কিন্তু আপনিও, আমিও উম্মত।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যে খ্রিস্টান সেও উম্মত, যে বৌদ্ধ সেও উম্মত, এটা অস্বীকার করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সহমত, সহমত, সবাই উমত।
কিন্তু এটা আমি জানি না দাদা, এটা আমি আর কি, আমি এটা বলার উদ্দেশ্য। আপনি আসছেন কোথা থেকে?
আমি ধর্মসভা যাচ্ছি, দোকান বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দাদা, দোয়ান দোয়ান বন্ধুরে আসছেন। ভালো আছেন আপনি?
ভালো ভালো।
বিগত তো এই ধরমপাশা তো অনেকটা বছর কাটাই গেলেন প্রায়।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট বছর কাটাইলাম।
জন্ম কিন্তু আপনার সাময়িক হলো, কর্মস্থল আপনার ধরমপাশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামায়িক না, ব্যবসা বাণিজ্যের ধরম পেশা।
আপনার জন্মস্থান সামাইকুনা, কিন্তু কর্মস্থল ধর্মপাশা।
সামায়িক না, ধর্ম ব্যবসা।
হিসাবে আপনি ধর্মপাশা সন্তান হিসাবে কিন্তু আপনি আপনি তো হিসাবে ধর্মপাশা সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হিসাবে ধর্ম ব্যবসা।
আমরা কিন্তু ধর্মপাশা মানুষ একই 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 জায়গার সন্তান, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যাই হোক, রাতেবেলা ডিস্টার্ব করলাম আপনাকে, বিরক্ত করলাম।
না না, আচ্ছা আচ্ছা, না না বাজান, না ভালো থাকুন।
ভালো থাকেন, আমার কথা কোনো কষ্ট নিয়েন না। আচ্ছা আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ। তো আমি যেটা নিয়ে বলতেছিলাম, আল্লাহ সৌন্দর্য, এই যে আল্লাহ অপার সৌন্দর্য, সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ কত মহান, কত বড়, কত দয়ালু, আমাদেরকে দয়া করেন যে আমরা আল্লাহ হুকুম পালন করি না, তারপর দয়া করেন। আল্লাহ না কালাম, নামাজ, জিকির আজকার করি না, এরপরও কিন্তু আল্লাহ আমাদের দয়া করেন। তা আল্লাহ কত দয়ালু চিন্তা করছেন, আমরা মানুষ মানুষকে একটু দয়া করি না, একটু ভালোবাসি না। আর আল্লাহ কত ক্ষমাশীল। মাঝে মাঝে আমরা কিন্তু অনেক মানুষ আছে আল্লাহর গালি গালাজ বকি, আল্লাহ আমার নেস্তা করে, আল্লাহ আমার উড়ায় নে, আল্লাহ কিন্তু উড়ায় নেয় না সাথে সাথে। আসলে সাথে তো আজরাইল ইসলাম আসছে যে আল্লাহ তোর প্রার্থনা কবুল করছে, সে কিন্তু উঠবে না। কারণ আমরা মানুষ জাতি, বেঈমান জাতি, আমরা অস্বীকার করবো যে আল্লাহর কাছে আমি দোয়া করি নাই। তা আমরা কথা, আমার কথা হলো এই সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন মালিক মহান আল্লাহ তাআলা। এই সাত আসমান সাত জমিন যার উসিলে তৈরি করছেন তিনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীকে কটূক্তি করে এই দুনিয়াতে এমন কোন রাজা বাদশা নাই, এমন কোন মায়ের পুত নাই যে টিকে থাকবে। কারণ এই বিশ্বনবীর উসিলায় আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন তৈরি করছেন। আপনি যেই দল কোন ধর্মের হন, যেই কর্মের হন, যেই বর্ণের হন, যেই গোত্রের হন, সমস্যা নেই, কিন্তু বিশ্বনবীর প্রতি ভালোবাসা থাকতে হবে, নবীর প্রতি ভালোবাসা, নবীর মতে মত থাকতে হবে, নবীর মতে মত, নবীর উম্মত। তা বন্ধুরা, আল্লাহ আমাকে মাফ করুন, নবীর উম্মত আর ফাঁকা ফুক্ত নবীর উম্মত আর আমার উপর দয়া করুন, আপনিও উম্মত হবেন, আপনার উপর দয়া করুন আল্লাহ। আল্লাহ তাআলা। গাড়ি আসতেছে, দেখতেছে এত রাত্র মোটরসাইকেল, তো রাতের বেলাও গাড়ি চলতেছে, বারোটা বাজে, উনিশ তারিখ পরে যাচ্ছে, রাত প্রায় উনিশ তারিখ, প্রায় উনিশ তারিখ পরে যাচ্ছে, দু এক মিনিট পরে উনিশ তারিখ, মঙ্গলবার, মঙ্গলবার হয়ে যাচ্ছে দুই হাজার চব্বিশ সাল নভেম্বর, অর্থাৎ উনিশে নভেম্বর হয়ে যাবে দু এক মিনিট পরে, উনিশে নভেম্বর। এটা রাত প্রায় বারোটার সময় ভিডিও চিত্র ধারণ, ব্রিজের উপর থেকে, কংস নদীর উপর ব্রিজ, ব্রিজের উপর থেকে ভিডিও চিত্র ধারণ। তো বন্ধুরা, মনোজ থেকে আসলাম, ভাটি বাংলা রাজধানী মনোজ থেকে কন্টেন্ট ভিডিও নিয়ে কন্টেন্ট করে আসলাম। তা আমার উদ্দেশ্য হলো গিয়া, পৃথিবীতে কেউ অন্যায় করে টিকবে না, কোনো রাজা বাদশাহ, হ্যাঁ কেউ জুলুম করে টিকে নাই, কোনো স্বৈরের শাসক টিকে নাই, হ্যাঁ ফেরাউন টিকে নাই, নমরুদ টিকে নাই, কেনান টিকে নাই। এখন বর্তমানে যিনি সাবেক প্রধানমন্ত্রী উনিও টিকেন নাই স্বৈর শাসন করে। মানুষের অন্যায় অত্যাচার জুলুম করে আপনি কখনো কারো টিকবেন না, কোনোদিনও টিকবেন না। তাহলে আপনি নেতা মানেন তাকেই, যে নেতা আপনাকে সাফায়াত করবে, যে নেতা যে নেতা আপনাকে হ্যাঁ আপনাকে এই জান্নাতে পৌঁছাবে, সেই নেতা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বিশ্ব নবীকে নেতা মানেন, আপনার জান্নাতের রাস্তা সহজ হবে। আপনি দুনিয়ার জীবনে যত মানুষের নেতা মানেন, নবীর পর্যন্ত ইয়ানফসি করবে আসরের মাঠে, ওলি লে বইরিছেন, ওলি দৌড় উপরে থাকবে। আর রাজনৈতিক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এটা তো গণায় থাকতো না, কারণ নবীর জ্ঞান কে গিয়া ইয়া এলো না, ও তুষার, আমি ভাবছি ইয়া নি মাজু নি, আমার মাজুর মতো লাগছে। তা আমার কথা হলো, পৃথিবীতে আপনি যত বড় বাদশাহ হন না, যত বড় শক্তিশালী হন না কেন, হ্যাঁ নবীর উপরে নেতা নাই, বিশ্ব নবীর নেতা এই পর্যন্ত জন্ম নেয় নাই, আর কিয়ামতের আগে কিয়ামতের আগেও জন্ম নিবে না। বিশ্বনবী হলেন এমন নেতা যিনি হাসরের মাঠে উম্মতের জন্য ইয়া নফসি ইয়া নফসি করবে। আপনি সেই নবীকে নেতা বানেন যে নবী আপনার আপনার উসিলা হবে, যে নবী আমার আপনার উসিলা, আমি হিরাশার উসিলা হবে। আমি Hira Shah, আমি যাকে ভালোবাসি বড় ভাই সালমান শাহ, আমার আব্বা মরহুম মোহাম্মদ ইদ্রিস, মরহুম ইদ্রিস মিয়া, বড় ভাই সালমান শাহকে ভালোবাসি অনেক। আমি Hira Shah সত আমার মা বাবা ভাই বোন সহ সবাই বিশ্বনবীর কোরআন হোক, নবীর উপর কোরআন করলাম। আমি নবীর নবীর উপর যেন কোরবানি হই, নবীর জন্য যেন কোরবানি হতে পারি, নবীর প্রতি ভালোবাসা দিয়ে যেন নবীর জন্য আমি কোরবানি হতে পারি, নবীর জন্য দুনিয়াতে আসা। তা বিশ্ব নবীর প্রতি আমার ভালোবাসা রেখে, দরদ রেখে, ফিলিস্তিন মুসলমানদের প্রতি ভালোবাসা, অগণিত মুসলমানদের, মুসলমান নবীদের, নবীর দেশ, নবী রাসূলের দেশ, সে হলো ফিলিস্তিন। সেই বর্বর ইহুদি একদিন ছিন্ন ভিন্ন হয়ে যাবে, এদের অস্তিত্ব থাকবে না। এদের একটা মানুষ পর্যন্ত গর্তে, মাটির গর্তে ফলা ফলাইলেও মাটি সাক্ষী দিবে, গাছে উপরে ফলাইলেও গাছ সাক্ষী দিবে, এই ইহুদি Hira Shah, ইহুদি যাচ্ছে, এরা হত্যা করো। তাহলে আপনি অন্যায়, এই ইহুদিরা কেন হত্যা হবে, হত্যা শিকার হবে? অন্যায়ভাবে দেন পঞ্চাশ হাজার মানুষ মারিয়ে পালাইছে দখল করার জন্য। দখলদার বাহিনী পৃথিবীতে টিকবে না, কোনো দখলদার বাহিনী টিকছে না। ফেরাউন নমরুদ টিকে নাই, কেনান টিকে নাই, ফিলিস্তিন টিকবে না, ইয়া সরি ইহুদিবাদ ইসরায়েল টিকবে না। ফিলিস্তিনের উপর দয়া করেন আল্লাহ, ফিলিস্তিন মুসলমানদের উপর দয়া করেন, এই রহমত করেন। এই কামনা রেখে আমি আপনার কাছে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আল্লাহর প্রসঙ্গে আল্লাহ কত মহান, কত সুন্দর, কত দয়ালু। দেন চাঁদ কত সুন্দর তৈরি হয়েছেন, সূর্য কত সুন্দর, গ্রহ নক্ষত্র, তারা তারকারাজি আমার আপনার জন্য, সেবার জন্য এগুলো তৈরি করছেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহি ওয়া বিহামদি, সুবাহান আল্লাহিল আজিম, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।